Hey friends, welcome back to my channel blogger Priti. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি আজকে কত সুন্দর সুন্দর একটা জিনিস নিয়ে আসলাম, তা হচ্ছে এই যে দেখো গাছের তাজা তাজা স্ট্রবেরি। তো দেখো স্ট্রবেরিগুলো তেমন ভালো হয়নি, খুবই ছোট ছোট হয়েছে, কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। খেতেও তেমন টেস্ট ছিল না, একটু টক ছিল, তারপরও খুব ভালো লাগছিল। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের ছাদের গাছগুলা। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের মায়ের লাউয়ের গাছ, যা খুব সুন্দর হয়ে হয়েছে ছাদে। তারপর চলো স্ট্রবেরি গাছগুলোতে নিয়ে যাই। স্ট্রবেরি গাছগুলা তেমন একটা ভালো হয়নি। এই যে দেখতে পাচ্ছ একটা টমেটো গাছে টমেটো ধরতে ধরতে এইভাবে নিচের দিকে ঝুঁকে রয়েছে। তো চলো স্ট্রবেরি গাছগুলো দেখিয়ে দিই। স্ট্রবেরি গাছ থেকে এইমাত্র মা কয়েকটা স্ট্রবেরি পেড়ে নিচে নিয়ে গেল। তো বাকি স্ট্রবেরিগুলা দেখিয়ে দিচ্ছি। স্ট্রবেরিগুলো বেশি বড় হয়নি, এইরকমই ছোটো ছোটোখাটো হয়ে রয়েছে, কারণ গাছগুলো তো ছোটো তাই। আর তাছাড়া এগুলো আমরা খাওয়ার আগে বলতে আমরা দেখার আগে পাখিরা খেয়ে ফেলে, দেখে ফেলে। তো দেখো এই গাছটা কিছুটা একটু ভালো হয়েছে। চলো একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই গাছটাতে খুবই সুন্দর একটা স্ট্রবেরি ধরেছে। এটা মনে হয় পাখির নজরে পড়েনি, তাই এখনও রয়েছে। তারপর দেখো আরও ফুল দিচ্ছে, আরও হয়তো স্ট্রবেরি ধরবে। তাছাড়া একদম সিজন পার হয়ে গেছে বলতে একদম ঠান্ডা চলে গেছে। এই স্ট্রবেরিগুলো যে যতটুকু হয়েছে এতটুকুই থাকবে, তার চেয়ে আর ভালো হবে না। তো এই ছিল স্ট্রবেরি গাছ। এই যে দেখতে পাচ্ছ এখানে আবার একটা স্ট্রবেরি, এটা পাকার আগেই পাখি হয়তো খেয়ে গেছে বেশি সময় আগেই। তো এই ছিল আমার মায়ের ছাদের স্ট্রবেরি গাছ। আর আর এখানে দেখো আরও একটা স্ট্রবেরি মোটামুটি ভালো হয়েছে। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, এইগুলোই শেয়ার করলাম। আর এদিকে দেখো আলু সিদ্ধ, ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাচ্ছি। যেহেতু আজ হচ্ছে শুক্রবার আর আমার সন্তোষ মায়ের পুজোর আজ হচ্ছে চতুর্থ দিন। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে নিয়ে ঠাকুর ঘরে গেলাম। আগে অবশ্য দৈনন্দিন পুজো দিলাম, তারপর মায়ের পুজো করলাম। মায়ের পুজোটা শেয়ার করা হলো না, তো মায়ের পুজো সেরে নিয়ে এখন বাজে দুপুর দেড়টা।
Thank you guys for watching this video. Recently we are hitting one thousand subscribers.
তো আমরা চলে আসলাম ভাত খেতে। যেহেতু এখন গরমের দিন এসে পড়েছে, তাই দেখো একদম ঘিয়ের ঘিগুলা কেমন গলে রয়েছে।
Thank you a lot guys for your love and support.
তো দেখো মা এখানে আমাকে থালে ভাত দিয়ে দিয়েছে আর ঘি দিয়ে দিচ্ছে। তার সাথে দেখো এখানে নিয়েছি বিট লবণ, বিট লবণ দিয়ে কাঁচা লঙ্কা নিয়ে তারপর আমি ভাত খাবো, সাথে আলু সিদ্ধ।
তো এই খাবারটা কিন্তু খুবই টেস্ট, একদমই মন্দ না, খেতে খুবই টেস্ট ছিল। গাইস তোমরা বুঝতে পারবে না, এক খেলেই জানতে পারবে। তারপর চলে আসি চলো সন্ধ্যাবেলা। তো দুপুরবেলা তো পুজো দিয়েছিলাম, বলতে সকালবেলা এগারোটার দিকে পুজো দিয়েছিলাম। ও পুজোটা শেয়ার করা হলো না তোমাদের সাথে। এখন চলে আসলাম একদম সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় আবার পুজো দিয়েছিলাম। এই যে একটা খেজুর প্রসাদ দিয়েছিলাম মাকে। তো সন্ধ্যার সময় পুজো দেওয়ার পর তারপর এই যে দশ টাকা দক্ষিণা রাখছি আমি প্রত্যেক শুক্রবারে, যত পারছি তত করে দক্ষিণা মায়ের জন্য রেখে দিচ্ছি। তারপর দেখো মায়ের ফুলগুলি সরিয়ে দিচ্ছি, দিয়ে তারপর মাকে এখন নিদ্রা দিয়ে দেব। আবার এক সপ্তাহ পর বলতে আবার নেক্সট ফ্রাইডেতে আবার মায়ের পুজো করব। এছাড়া যেহেতু প্রত্যেক দিন মায়ের পুজো করা নিষেধ, কারণ প্রত্যেক দিন আমরা নিয়ম মেনে চলতে পারবো না, তাই। তো দেখো অনেকটা এখানে জল টল পড়ে রয়েছে, তাই এগুলো আমি ভালো করে পরিষ্কার করে তারপর মাকে নিদ্রা দিয়ে দেবো। দেখো ঘটের উপর যে ফুল বেলপাতা মায়ের সামনে ছিল এগুলো সব ঘটের উপর দিয়ে দিচ্ছি। আর গাঁদা ফুলগুলা দিয়ে ঘটের উপর ভালো করে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। ঘটের উপর তো আমি একটা ছানা, পান, সুপুরি আর কাঁঠাল পাতা দিয়ে ঘরটা আমি বসিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের দিনটা। আমি প্রত্যেক শুক্রবার দিনই পুজো করার পর দুপুরবেলা একবেলা ভাত খাই। দুপুরবেলা আমি আলু সিদ্ধ আর ঘি ভাত খাই, সাথে মার বোনও আমার সাথে খায়। আজকে এক মাস আমার পূর্ণ হলো। ষোলো ষোলো শুক্রবারের মধ্যে আমি চারটা শুক্রবার করে ফেললাম। তো চলো দেখতে থাকো। দেখো আমি এখানে মাকে ভালো করে পরিষ্কার করে মাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখানে কাজ শেষ। এখানে দেখতে পাচ্ছ পাঁচালি পড়েছিলাম পুঞ্জিকা থেকে, আর মোবাইল থেকে একটা খাতার কালিতে খাতায় করে পাঁচালি লিখে রেখেছিলাম। এই পাঁচালি বইটা এখানে আছে। আর পাঁচালির উপর যে রেখেছিলাম পাঁচটা ছানা, দূর্বা, তুলসী পাতা আর একটা ফুল। এই ফুলটা ফুল, দূর্বা আর ছানাগুলা উঠিয়ে রেখে দিয়েছি। যেহেতু আমাদের এদিকে গরু পাওয়া যায় না, গরুকে খাইয়ে দিতে হয়, না হলে তুলসী গাছের নিচে পুঁতে রাখতে হয়। তো আমি তুলসী গাছের নিচে পুঁতে রাখবো।
তাছাড়া তোমরা চাইলে জলেও ভাসিয়ে দিতে পারো। তো আমার আজকে দিনটা কিছুটা এরকম কাটলো। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে রাত্রিবেলা, রাত্রি দশটা। এখন রাত্রি বাজে দশটা, আর আমি নিয়ে নিয়েছি গরম করে দুধ আর একটা রুটির সাথে চিনি। চিনি দিয়ে ভালো করে, চিনি দুধ দিয়ে ভালো করে রুটিগুলো ভিজিয়ে আমি খাবো। এই হচ্ছে আমার রাত্রের ডিনার। যেহেতু সন্তোষী মায়ের পুজো করার দিন সারাদিন একবেলা ভাত খেতে হয়, আর সকাল সকালের বেলা উপোসই ছিলাম, উপোস থেকে পুজো করেছি, পুজো করে দুপুরবেলা ভাত খেলাম, আলু সিদ্ধ ভাত। আর রাতের বেলা দেখো রুটি চিনি দুধ দিয়ে খাচ্ছি। তো good night, tata, bye bye, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।